যত্ন না করলে একটা গাছও কিন্তু এক সময় মরে যায়। তেমনি একটা সম্পর্কর ক্ষেত্রেও কিন্তু যত্ন না করলে সম্পর্কটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। নতুন একটা ভ্লগ শুরু করছি। অনেকেই বলতে শুনি বলে যে যে থাকার এমনিই থাকে, যত্ন করা লাগে না। আসলে কথাটা অনেকটাই ভুল, কারণ আমি যে এখন পাথরগুলো ধুয়ে নিচ্ছি, এটা আমি অনলাইন থেকে এই গাছটা বেশ কিছুদিন আগে কিনেছিলাম, অনেকগুলো মানি প্লান্ট কিনেছিলাম। তো এটা বেশ কিছুদিন বাসায় মেহমান থাকার কারণে খুব একটা যত্ন নেওয়া হয় না। এই গাছগুলো কিন্তু মাঝে মাঝে রোদে দিলে বা একটু পানি চেঞ্জ করে দিলে, পাথরগুলো ধুয়ে দিলে বা গাছের উপরে একটু পানি স্প্রে করলে কিন্তু রেগুলার এইভাবে করলে গাছগুলো কিন্তু অনেকটা সতেজ থাকে। তো আমার বাসায় বেস্ট মানে বেশ কিছু গেস্ট থাকার কারণে আমি এগুলোর পরিচর্যা তেমন করতে পারিনি। তো দেখেন একটা গাছ একদম মরেই গেছে প্রায়। তো আজকে একটু সময় পেলাম ফ্রি হয়ে, এখন আমি এগুলোর একটু পরিচর্যা করতে বসেছি। আসলে বাসায় মেহমান থাকলে বেশিরভাগ সময় কিন্তু রান্না বান্না করতে করতেই সময় চলে যায়, ঘর গোছানোর কিন্তু একদমই সময় পাওয়া যায় না। আর এই ফুলটা ছিল আর্টিফিশিয়াল, এটা ছিল ক্যাকটাস। নিউ মার্কেটে গিয়েছিলাম, তো এই টিস্যু হোল্ডারটা নিয়ে এসেছি। তো সেখানে একটু টিস্যু ভাঁজ করে রেখে দিব, দেখবো যে দেখতে কেমন লাগে। তো এখন বাইরে গেলে কিন্তু আমার ড্রেস বা নিজের সাজুগুজু করার জিনিসের থেকে কিন্তু ঘর সাজানোর জিনিস, হাঁড়ি পাতিল এগুলোই কিন্তু বেশি কিনতে ইচ্ছা করে। তো যাই হোক, বয়সের সাথে সাথে কিন্তু রুচি, পছন্দের ধরন সবকিছুই আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়। তো সেটাই নিজেকে দিয়ে উপলব্ধি করলাম। আগে কিন্তু এগুলোর প্রতি এতটা ঝোঁক ছিল না। তো টিস্যু হোল্ডারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার আরও একটা ক্যাকটাস ছিল, সেটা কিন্তু একদমই মারা গিয়েছে। তো এটা আর ফেলে দেইনি, এটা ভাবলাম মাটির সাথে থেকে সার হয়ে যাবে। এদিকে আয়রা কিন্তু সোফার পিছনে ঘর বানিয়েছে। আমাকে বলছে, আম্মু দেখে যাও আমি কি সুন্দর সবকিছু ঘর বানিয়েছি। তো জুতা, স্যান্ডেল সবকিছু ওর খেলনাগুলা এভাবে কিন্তু সাজিয়ে রেখেছে। তো আমি ফোনটা অন করাই ছিল, এই জন্য একটু ভিডিও করে নিলাম। অন্যদিকে Alif হচ্ছে টিভি দেখতেছে, বিছানাপত্র সব আওলা ঝাওলা, সোফার কভার টভার এলোমেলো। তো মেহমান বাসায় ছিল, যদিও Alifের দাদা দাদু ছিল, তো ওনারা চলে যাবে, সেই জন্য ভাবলাম আমি একটু বিরিয়ানি রান্না করি। তো বিরিয়ানি রান্নার জন্য আগে থেকে মাংসটা রান্না করে রেখেছি। এখন পোলাওর চাউলটা একটু কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি রান্না করার জন্য পোলাওর চালটা খুব ভালো করে কষানো হলে তাহলে কিন্তু বিরিয়ানি ঝরঝরা হয়। এখন আমি মাংস দিয়ে দমে রেখে দিব। ফুল প্রসেসটা দেখালাম না, কারণ আমার হাতে সময় ছিল না, তাই শুধু আমি অল্প করে একটু ভিডিও করে নিয়েছি। যাই হোক, বিরিয়ানি খেতে কিন্তু অনেক মজা হয়েছিল।
তো আপনারা কিভাবে বিরিয়ানি রান্না করেন সেটাও শেয়ার করবেন। এদিকে আমি হচ্ছে দুপুরে খেতে বসেছি আর আয়রাকেও খেতে দিব। বিরিয়ানির সাথে আমি আরও একটা জিনিস বানিয়েছিলাম খাওয়ার জন্য, সেটা হচ্ছে এটা তেঁতুলের আচার বা চাটনি যেটাই হোক। আজ আয়রা নিজের হাতে বিরিয়ানি খাচ্ছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাইকে আল্লাহ হাফেজ।